কি রে সামিয়া, তোর কি হয়েছে এদিকে? কি হয়েছে? কাল তোকে কি আকাম কুকাম করছস? কি হয়েছে তোর ক?
না ভাবি, কিছু না।
দেখ সামিয়া, আমি কিন্তু সবই বুঝি। দুইটা মাস ধরে তোর শরীর ভালো নাই, দিন দিন তুই কি হইতেছস? কার লগে কি করছস ক?
না ভাবি, কি কি- কিছু না।
এ কইতে কইছি না তোরে, ভালোই ভালোই ক। এলাকাবাসী জানার আগে তাড়াতাড়ি ক, তোর ভাইয়ের মান সম্মান কিচ্ছু থাকবো না। হাই হাই রে, কি সর্বনাশ তুই করছস। বোন তুই ক, তোর কোনো ভয় নাই, ক।
ভাবি, মাতবরের পোলা লাগে আমার অনেক দিন ধরে সম্পর্ক, আমরা মেলামেশা করছি, সব কিছুই করছি।
হুম, এগুলো তুই কি কস? আচ্ছা তুই ঘরে যা, আমি দেখতাছি, ঘরে যা।
এ বর্ষা, কিরে বর্ষা, চিল্লাইতেছ মাথার হাত দিয়ে, কি হয়েছে?
হায় হায় আল্লাহ, আল্লাহ গো।
হ্যাঁ, কি হয়েছে?
বসো তুমি। শোনো, আমগো সর্বনাশ হয়ে গেছে গো।
কি কে গো?
আল্লাহ গো আল্লাহ, তোমার বোন, তোমার বোন কি তুই কি করলো কি বুঝা গো, মান সম্মান আর থাকবো না।
হ্যাঁ, কি হয়েছে খুইলা কোবা তো। ওমা,
আমি দম ফালাইতে পারতেছি না।
তো কও খুইলা।
ওই যে তোমার বোন মাতবরের পোলার লাগে মেলামেশা কইরা এখন বাচ্চা বাদাইছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। হাই রে ওয়াল্লাহ, কোন কাম করছে রে?
আল্লাহ গো,
আমি এই গরিব মানুষটা আমার মান সম্মান তো এই মোর বোনে খায়া হালে দিল। আমি এখন কি?
এখন কি করবা তুমি কও?
হায় হায়,
এলাকার মধ্যে মানুষ এক ঘোরা করে দিব, আমরা তো এই বাড়িতে থাকতে পারবো না।
দিবই তো। এখন
মানুষজন যাওয়ার আগে তুমি মাতবরের বাড়িতে যাও।
এই কুলাঙ্কারটা তুই বাড়ি কইরা দে। এক ছোট্ট থেকে আর মা মরছে, আর আমি মানুষ করতাছি, আর এই কামটা করলো এই বয়সে। হায় হায়, হ্যাঁ
শোনো, আমি তো হাত পায়ে বল পাইতেছি না, তুমি মাতবরের বাড়িতে যাও, যাই তুমি তাগুলোকে কথা কও, হয়তো ওরা ভালোবাসেই যে কোনো একটা কাজ করছে না।
হায় হায়, হ্যাঁ
এখন তুমি যাও, আমার তো মনে হয় না যে হেরা মাইনা নিব। তোমার বোন এদিকে
জামু জামু, আমি উঠো উঠো, তুমি টেনশন করো না। আমি মাতবারের, তুমিও যাবা নাকি? তোমার কথা শুনতো যাও, চলো দুইজনে যাই। যদি আগে মাতবারের পোলার লগে দেখা করি, তারপর যদি সেই কথা না হলে তার বাপের লগে কথা করি, একটা ফয়সালা করি।
চলো
আমরা গরিব মানুষ, এই মান সম্মান কিছুতেই যাইতে দিব না।
চলো, তুমি একা একা পারবে না।
আও আও, হ্যাঁ আও আও।
আমার
এ ভাই সাকিব ভাই, আমরা তোমার আব্বার কাছে আসছিলাম দুজনে, তোমার আব্বা বাড়িতে নাই?
আব্বা বাড়িতে নাই, দরকার যেতে সরন তো।
তে ভাই দাঁড়াও একটু, ভাই তোমার সাথে একটু কথা আছে। এই বর্ষা, তুমি কও।
হুম, শোনেন ভাই, আপনি আমার ননদের সাথে যে কাজটা করছেন এটা কি ঠিক করছেন কন? এখন ওর সাথে যাই করেন আপনি তো ভালোবেসেই করছেন। ও তো এখন প্রেগনেন্ট, আপনার বাচ্চার মা হইব দুই দিন পরে।
আরে এই সকাল সকাল একটা ঝামেলা শুরু করছো তোমরা, আমি দেখে বলছিলাম একটা ফালতু ঝামেলা করবা। হ্যাঁ
ভাই সাকিব শোন ভাই, আমি গরিব মানুষ ভাই, আমি কোন রকম একটা বোন, মা মারা বোনটাকে নিয়ে আমি এই বউ নিয়ে খুব কষ্ট করে পরিশ্রম করে দিন পার করাই দিচ্ছি ভাই। দেখ বর্তমান তোমরাও ধনী মানুষ, গড় অনেক বড় লোক মানুষ, যদি আমার এই গরিব মানুষের মান সম্মানটা যায় ভাই, তোমাদের কিচ্ছু হইব না, কিন্তু ভাই আমরা এই মহল্লায় থাকতে পারবো না ভাই।
হ্যাঁ ধরো মিয়া, কি আর ফা ব্যথা শুরু করছে। হাই হেই নাটক বানাইছো?
বর্ষা
হ্যাঁ নাটক। আরে তোমার বোন কার লোকে আকাম কুকাম করে পেট বাজাইছে, সেটা কি আমার যাই নাকি? হ্যাঁ আমি জানো কি লেগা?
ভাই এটা আপনি কোয়েন না ভাই।
ভাই
শুনেন ভাই, এখন অনেক ব্যবস্থা আছে, দরকার পড়ে ডাক্তারের কাছে চলেন, ডিএনএ টেস্ট করবো, তারপরেও আপনি এরকম কথা কোয়েন না।
ভাই
ও যেই দেখছো যে মাতবরের পোলা আমি, টাকা পয়সা ধন সম্পদ আছে, আর কার না কোন পাপের ফসল আমার কান্দে ঝুলে পারছো না।
ভাই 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 আমার বোনের জীবনটা নষ্ট করিস না ভাই সাকিব ভাই, আমি তো পাও ধরে কই ভাই, আমার বোনের জীবনটা
হ ভাই,
এই এই ওঠো ওঠো।
ভাই ভাই বুঝলেন ভাই
ভাই আপনি একটু বোঝার চেষ্টা করেন, আমরা এই সমাজে মুখ দেখামু কেমনে, আপনি কি বুঝতেছেন না?
ভাই
আরে বুঝতেছি, শোনো এত নাটক করো না, যদি বেশি বাহানা করো সন্ধ্যা পর আমার বাড়িতে এসো, কিছু টাকা দিয়ে দিব মনে বাচ্চাটা হাসপাতালে।
ভাই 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 এটা কেমন কথা কইলি ভাই? এই বাচ্চা ভাই, এই যে টাকা দিয়ে যদি সব দুর্নাম ঢাকা যাইতো ভাই, এত বড় দুর্নাম আমি কি করব ভাই, মাথায় না ভাই।
ধর পা ছাড়া তো, হেই এই তুমি করে একটা বাবা কি একটা হুইলি পা ধরে বয়ে থাকো। হ্যাঁ
বর্ষা কি করবো কও,
ভাইজান শুনেন, আপনারা বুঝাই, আপনি ভুল করছেন, আমার ননদে ভুল করছে, অবুঝ বাচ্চাটা তো ভুল করে নাই না, আপনি একটু বোঝার চেষ্টা করেন।
বুঝেন বুঝো ভাই, তোরা শিক্ষিত মানুষ,
দরকার পড়ে ভাই আমরা সবাই আপনার বাড়িতে সারা জীবন চাকর হয়ে থাকবো, তাও আপনি বাচ্চাটার দায়িত্বটা নেন।
আমার মান সম্মান আমাদের।
আমিও আপনার বোনরে ভালোবাসি, কিন্তু বাপের ডরে কিছু কইতে পারিনি। কে এক কাজ করুন, আপনারা আব্বার কাছে প্রস্তাব নিয়ে আসেন, বাকিটা আমি দেখতেছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই সাকিব, আমি যাইতেছি আজকে বর্ষা সহকারে, আমরা সন্ধ্যার সময় মুরগ।
অহন তো আব্বা বাড়ি নাই, সন্ধ্যার পরে আইসেন।
আচ্ছা আসবো ভাই সাকিব, তুমি একটু বললেন ভাই, আমাদের মান সম্মানটা রক্ষা করো ভাই।
আচ্ছা ভাই।
ঠিক আছে, ঠিক আচ্ছা ঠিক আছে, যান সন্ধ্যার পরে আইসেন।
আচ্ছা ভাই তুমি ঠিক আছে। আচ্ছা বর্ষা, আবার আমরা সন্ধ্যার পর আহ সাকিবের আব্বা বাড়িতে আসুক, প্রয়োজনে তোমার আব্বাকে নিয়ে আমি সহকারে আয়সা তার আব্বার কাছে বসবো।
হ গো, মানে আমার মনে হইতেছে কি সবকিছু মনে হয় ভালোই হইব, চলো বাড়িতে যাই।
চলো চলো।